দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আছি নাজিরহাট পৌরসভার হাসপাতাল রোডের নাজিরহাট গরুর বাজারে। দর্শক এর ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে মানিকছড়ি, নারায়ণহাট এবং অন্যান্য ভিডিওগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। তো এই হাট থেকে চেষ্টা করবো আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কোরবানির হাট ইতিমধ্যে জমে গেছে, গরু আর গরু। আর এই বাজারটা আবার একটু বিশেষত্ব হচ্ছে চারপাশে, মানে অর্থাৎ হচ্ছে রাস্তা দুই পাশে গবাদি পশু কিন্তু বিচরণ ওরা বেঁধে রেখেছে, এখান থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু রয়েছে, দেখতে পাচ্ছেন ষাঁড়, এবং সামনের দিকে রয়েছে কিছু গাভী। তো আমরা একটু এদিক থেকে যদি জানতে চাই, ভাইয়ের কাছ থেকে জানবো গবাদি পশুর দরদাম কেমন। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আনছেন?
14টা।
14টা। বেচা হয়েছে? বেচা হয়েছে একটাও?
হ্যাঁ,
এই গরুটার দাম কত?
1,05,000।
চাওয়া। বেচা
বেচা 80,000 হলে তো।
80,000-এর মতো। 80,000 হলে দিয়ে দিবেন। ওজন?
হ্যাঁ, এটা 3 মনের মতো।
ওজন আনুমানিক। এটা এটা কত?
এটা 1,10,000।
80,000 চাওয়া। বেচা
বেচা 85,000, 90,000।
85,000 90,000 এর মধ্যে বেচবেন। আচ্ছা, আর এদিকের গুলোর দাম কেমন দর্শক একটু জানবো। এদিকে কিন্তু গবাদি পশু রয়েছে বেশ। বল আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? অনেকদিন পরে দেখা হলো আপনার সঙ্গে। কটা আনছেন গরু?
14টা
14টা। এগুলো তো আপনারই গরু নাকি?
সবগুলো।
এই গরুটার দাম কেমন?
এগুলো 75 হলে বেশি ফেলাবো আর কি।
75 হলে বিক্রি করে ফেলবেন। ওজনের ধারণা দেন 2000 টাকার।
76 মূল্য
ওজন কেমন আছে?
ওজন হবে 100 কেজি হবে।
100 কেজি হবে? একটু কম হবে মনে হয়।
না,
আর এদিকের গুলো কেমন দাম?
এরকমেরই
এগুলো কি 75 মতো?
75 আর না 80 বেচতে হবে।
80 বেচতে হবে, 80 নিচে যাওয়া যাবে না।
না, আগে 80 বেচতে হবে, 80 বেচতে হবে।
80, এটাও 80 বেচা দাম।
72, 75।
এগুলো হচ্ছে 72 75-এর মধ্যে যাবে। অর্থাৎ হচ্ছে দর্শক এখানে যেটা সরাসরি প্রচুর বাজারটা অনেক বড়, আপনাদেরকে আমি শর্টকাটে দেখাতে হবে। এদিকের গরুগুলো হচ্ছে 80 85-র মধ্যে নিতে পারবেন, আবার এগুলো 80-তে বিক্রি করবে। নিচের গুলো 72, তারপর ছোট দাম 60-এর মধ্যে গরু আছে।
না, শাড়ি করে নেই আমার।
সর্বনিম্ন কত আছে?
সামনে হলো 72, 70।
72 70। এগুলা 72 70। দর্শক একখানে 14টা গরু ছিল, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি নাজিরহাটের আজকে শনিবারের বাজারটা করছি কিন্তু আমরা। এদিকে কিন্তু 72 70 80 85-র মধ্যে আপনারা কিন্তু গবাদি পশু পাবেন। যদি একটু এই পাশ থেকে আসি, এই পাশেও কিন্তু বেশ কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি qurbani উপযোগী। এগুলো আবার একটু বড় আছে, এগুলো বেশ বড়। এগুলো কার গরু একটু জানবো। এগুলো কিন্তু সুন্দর সুন্দর মাশাআল্লাহ বড় গরু কার, এগুলো একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
কেমন আছে? ভালো আছে।
অনেকদিন পরে দেখা হলো আপনার সঙ্গে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো আছে।
জি, কতগুলো আনছেন ভাইয়া?
গরু গরু আনছি তো প্রায় 60-70টা আনছি।
জি 60-70টা আনছেন। বেচা বিক্রি কেমন হয়েছে ভাইয়া?
এখন বেচা বিক্রি কম, কারণ এই বর্ষার জন্য ব্যবসার জন্য বর্ষার জন্য মনে করেন এখন বেচা কিনা কম, সেজন্য গরু এখন মানুষ নিতেছে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে যে 1,70,000 টাকা।
এটার দাম চাওয়া, বেচা
জি, বেচা 1,55,000 টাকা।
1,55,000 টাকা। দাঁতে আছে?
জি, দাঁত 4 দাঁত, ওজন 5.5 মণ।
ওজন কেমন হবে? 5.5।
জি,
যেটা বললেন ওই নিচে কি নামানো যাবে না?
না এটা না না 55 নিয়েছিলাম, যাবে না, দাম দিলে না না।
হ্যাঁ, 55 নিচে নামানো যাবে না। এ পাশের মাঝখানে একটা দেখতে পাচ্ছি এটা।
এটার ওজন হচ্ছে 4 মণ,
জি,
বিক্রি হচ্ছে যে 1,10,000 টাকা।
বেচাই 1,10,000।
জি, এটা হচ্ছে 2 দাঁত।
দাঁত যাচ্ছে এটা? দুই দাঁত। পরেরটা
পরোটা এটা 4.5 মণ ওজন আছে। এটা দাম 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 যদি দেয় 1,45,000, বেচা হচ্ছে 1,30,000 টাকা।
4.5 মন একটু কম হবে মনে হয়।
না না না, 4.5 মণ হবে।
4.5 মন হবে। আচ্ছা, 4.5 মন হবে।
হ্যাঁ, 4.5 মণ হবে।
এদিকে দুটো ছোট দেখছি, এগুলো
এটা 1 লাখ 3.5 মণ 1,05,000 টাকা। ও 4 মণ হবে 1,20,000 টাকা।
সব তো লাখের উপরে, লাখ ভাঙার গরু, লাখে লাখ ভাঙার গরু নাই।
না না, লাখ ভাঙার গরু না এখানে। না না,
আচ্ছা, এখানে পাঁচটা এক লট কেমন দাম?
পাঁচটা একদম মানে এইগুলো তো ওখান থেকে পিস পিস কিনা হয়, এখানে পিস পিস বেচা হয়। এগুলো তো লটের গরু না।
আচ্ছা, লটের গরু না,
না না, এগুলো বাজারও কিনতে হয়, বাজারও কিনতে হয় আপনার এই পিস পিস করে এখানে বিক্রি করতে হয় পিস পিস করে।
আচ্ছা, পিস পিস করে বিক্রি করতে হবে।
জি জি,
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আমার নম্বর হচ্ছে 01814187449।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে যে কামাল। আমার ঠিকানা হচ্ছে যে হাটহাজারী থানা, নুরমিয়া হাট।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই হাটের হাসিল কেমন? কিনে এর কত, বেচা এর কত?
এখানে এখন আপাতত একটা সৎ হিসেবে আছে, এরপরেও সৎ হিসেবে নিতেছে না। এখানে মনে হয় আগামী হাট থেকে 1000 টাকা। এখন মনে করেন একটু বেশি বেশি মানে এটা তো ডাকের বাজার, সেজন্য এখনো ফিক্স করে নাই। আগে সপ্তাহ থাকে।
1000 টাকা কিনে আর।
হ্যাঁ হ্যাঁ, কিনের 1000 টাকা। এই আমাদের ঐতিহ্যবাহী নাজিরহাট হচ্ছে যে বাংলাদেশের ভিতরে সস্তার ভিতরে একটা বাজার।
আচ্ছা,
এখানে দেশাল গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে। এখানে মনে করেন অনেক গরু আছে। আপনার যে চয়েসেবল, আপনার যেরকম চয়েসেবল নেওয়ার ইচ্ছা হয় এরকমই গরু হয় এখানে পাওয়া যায়।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, ভাইয়ার নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে। ভাইয়া বললেন এখানে সস্তার বাজার, তো আপনারা ভিডিওতে দেখছেন, আপনারা দেখে আসবেন যে আসলে সস্তা কিনে, এটা আপনারা বিবেচনা করবেন। কারণ আমরা আজকে আপনাদেরকে প্রায় তিনটা হাটের, এটা নিয়ে তিনটা হাটের ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। তো কোন হাটটা কম দামে আছে আপনারা চুজ করে আপনারা বাজারে চলে আসবেন।
নারায়ণ চলে আসো।
তো দর্শক, একটু এদিক থেকে দেখাই, এদিকেও কিন্তু বেশ ছোট ছোট গরু দেখছি। এগুলোর দরদাম কেমন একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গবাদি পশুগুলো আসলে কার, সিরিয়াল ধরে গবাদি পশু রাখা আছে। একটু যদি এদিক থেকে জানতে চাই কার গরু, একটু জানি, ভাইয়ার সাথে কথা বলবো। এদিকে ওনাকে ঘিরে কিন্তু আসলে দরদাম হচ্ছে। একটু যদি এদিক থেকে দেখাই কেমন কি দরদাম চাইতেছে, একটু জানানোর ট্রাই করবো। আসলে এদিকে একটু গরুর দাম, কেউ তো বলছে সস্তা, আপনি বলছেন দাম, অনেকে বলতেছে সস্তা, আবার কেউ বলছে দাম।
দাম বেশি ভাই, অনেক গরুর দাম বেশি। খুব সস্তা কই, সস্তা কই না, গরুর দাম অনেক।
তো এদিকে কিন্তু দর্শক গাভী গরু কিন্তু পাবেন। একটু গাভী গরুর দাম দেখাই।
আসসালামু আলাইকুম। কার কাছে যাই? গরুর মালিক হন দিবে ভাই? অনেক গরুর মালিক। কত চাই এই জোড়া? কত
এই জোড়া 105।
চাওয়া
105 চাইতেছি,
চাইতেছেন? বেচা?
বেচা আরই বলতেছি।
বেচাই 105, এক জোড়া 105। গাবি বাজা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ বাজার
বাজা মাংসের জন্য নিতে হবে, বাজা 105। আচ্ছা, আর এটা ভাইয়া বেচা
এটা মানে আমি চাইতেছি 85, না দাম দিয়েছি 95।
95 দাম দেওয়া। আচ্ছা, 95। দর্শক, আজানের জন্য আমরা একটু স্টপ নিচ্ছি, তা আজানের পরে ফেরত আসবো। দর্শক, পজ হচ্ছে না ভিডিওটা, তো আমরা যেহেতু এডিট করি না, আমরা আপনাদেরকে এভাবেই দেখানোর ট্রাই করছি। ভুল ত্রুটি মাফ করবেন, কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা কোনোভাবে এডিট করি না। ভিডিওটা আমি ক্যান্সেল করার সাথে সাথে আমাকে আবার এডিটরে ঢুকে দিতে হবে। সো আমরা যেহেতু এডিট করি না, যার কারণে আমি এভাবেই কন্টিনিউ করছি। আপনারা আসলে ভুল ত্রুটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
কয়টা আনছেন?
তিনটা বাজে,
তিনটা আনছেন। কাস্টমার কেমন?
কাস্টমার কম কম।
কম। এটা কত চাইলেন?
এটার দাম দিচ্ছি 110, 110।
কত কয়?
ওই 80, 85, 90 এরকম বলে আর কি।
কত বেচবেন আপনি?
আমি শত নিচে যাচ্ছি।
শতের নিচে যাবেনই না। ওজন কেমন আছে এটা?
ওজন এটা তো না কিছু কম তিন হইতে পারে
3 মণ, কিছু কম, 2.5 মণের মতো ধরি, 2.5 মণের বেশি হবে।
না, বেশি পারে।
আচ্ছা, মাঝখানেরটা কত?
এই সমান সমান হবে আর কি, ওইটা একটু বেশি হবে।
তিনটা একসাথে কত চাইছেন?
তিনটা একটা 3 10 ধরেন না, 3 3 20, 3 20 ধরেন।
3.20 লাগবে, নিচে যায় না। এমনি মূলায় কত?
খাদ্যের দাম তো বেশি বাজে।
খাদ্যের দাম তো বেশি। মূলাচ্ছে কত এখন?
মূলের এখন তিনও ন মূলের সিরে মূলত দিয়ে আর কি, খুচরা খুচরা আর কি।
খুচরা 3 লাখ মূলাচ্ছে।
3 লাখ না কম মূলের আরো
আর কম মূলায় কত মূলায়?
ধরো 90, 85, 95, 80, 85 এখন ঠিক আছে।
এরকম পিস এরকম মূলাচ্ছে 85, 90 এরকম মূলাচ্ছে। আচ্ছা, আপনি 20 চাইছেন, 3 লাখ 20 চাইছেন তিনটা। দর্শক, এগুলো কি যাচ্ছে? দাঁত হচ্ছে কোরবানির জন্য সব দাঁত আছে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ কোরবানির জন্য
তো দর্শক, আসলে আমরা একটু আপনাদেরকে বাজারের একটা আইডিয়া দিচ্ছি, আপনারা যাতে গবাদি পশু নিতে পারেন। ঈদ উপর এটা কি শুধু শনিবারে হবে না আরো?
না, আর শনিবার বাজার আনবো যদি বিক্রি করি আর তার আনন্দ না, বিক্রি করেছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, শনিবারের বাজারটা করছি আজকে আমরা হাসপাতাল রোডে আছি নাজিরহাটে। তো নাজিরহাট gorur bazar থেকে আপনাদের একটু দরদাম দেখানোর চেষ্টা করবো, একটু বেছে বেছে আমি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। একটা কালো গরু আছে, ছোট্ট ভাই দাঁড়িয়ে আছে। ছোট ভাই, কি অবস্থা?
ভালো ভালো।
এটা কত চাইলেন ভাইয়া?
এটা চাইছে যে 85,000 টাকা, দাম দিয়েছি 85,000 টাকা।
কত মূলায়? মূলায় কত?
মূলাইছে 65,000 মূলাই, 67,000 মূলাই, মূলানোর কোনো ভাই হিসাব আছে নি?
যে যেভাবে পারতেছে মূল আছে।
যার যেটুকু যতটুকু ক্ষমতা আছে ততটুকু মূলাইতেছে।
আপনি কততে দেবেন?
হ্যাঁ, আমি হইলে তো 75,000 টাকা হইলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আপনি কততে বেচবেন? 75 হলে দিয়ে ফেলবেন। ওজনের একটা ধারণা দেওয়া যাবে কতটুকু হতে পারে?
ওনারা একটু 2 মণ ধরেন, 2 মণ ধরেন।
2 মণ আনুমানিক। 75,000 টাকা নিচে নামবে না?
না কেমন আমরা কিনে আনছি না, এটা তো মনে করে বিক্রি করে মনে করে 1000-2000 টাকা পাবো, হয়ে যাবে।
আচ্ছা, কিনে আনছেন, 1000-2000 থাকলে হয়ে যাবে। আচ্ছা, তো একটাই আনছেন নাকি?
না গরু আরো আছে, মানে একটু বাজার দেখাবার জন্য আসছে, আমরা তো বাজারের লোক।
মানে এখন কি বাজার দেখানোর জন্য? আচ্ছা, বাজার দেখতে আসছেন। আচ্ছা দর্শক, যেহেতু আপনার কোরবানির বাজার, আমরা ওজনটা বলে দিই হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন যে গরুটার সাইজটা আসলে কেমন, ওইটাই। এদিকে আবার কিন্তু বেশ কটা গরু দেখতে পাচ্ছি, একটু যদি কথা বলতে চাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত চাইলেন?
75 চাইছি, 75।
কত মূলায়?
70 গুলার
আচ্ছা, কততে দেবেন? কততে?
আমি 2000 টাকা কম চাইছি।
আচ্ছা, 2000 টাকা কম চাইছেন। বয়স হয়েছে দুইটা।
ওই যে দাঁত দিতে আবার
এটা কি আপনার নাকি?
এটা আমার, এটা 1,10,000 দাম দিছি, বেচলে 1 লাখ টাকা।
এটা কত চাইলেন? বেচা 1 লাখ টাকা লাগে। যাচ্ছে। কতটুকু ওজন হবে আনুমানিক?
এটা বোধহয় 3 মনের মতো যাবে।
জি, 3 মনের মতো আনুমানিক নাকি? পরের একটা দেখতেছি লাল, এটা।
এটা এরপরে এটা 80 চাইছে, 80
হ্যাঁ, বেচা কত?
বেচা 75 বেচবো।
75 হলে বিক্রি করে ফেলবেন। দর্শক, তিনটা গরু দেখাচ্ছিলাম লাল, দরদামও দিলাম। আপনারা আসবেন নাজিরহাটে শনিবার। শনিবার আর কি বারে বসে কাকা?
শনিবার মঙ্গলবার।
শনি মঙ্গল নাজিরহাট। হাসিল শুনতে পারলাম হচ্ছে 1000 টাকা করে বলছেন গরু প্রতি, হয়তো আগে পরে কমার সম্ভাবনা রয়েছে। তো তারপরে একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু গবাদি পশু রয়েছে। ভাইয়া কত চাইলেন? কি অবস্থা, কেমন আছেন মুরব্বী? বাজারে কি অবস্থা দেখতেছেন?
আবার তো 1.5 লক্ষ টাকা গরু 80,000 টাকা মূল্যর,
আচ্ছা, 1.5 লাখ চাইছেন,
1.5 লাখ টাকা নিয়ে 80,000 টাকা মূল্যর।
আপনি কত বেচবেন?
আজ ভাইলেন তো 120 ওজন আর হয় মনে আর হয় মনে।
ওজন? হ্যাঁ, 4.5 মণ। একটু কম হবে, একটু কমবে
হ্যাঁ, কোন সময় আরো বেশি বুঝো।
না? এটা বাজার হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাধা বাধা
বাজার হয়েছে? বাজার 4.5 মণ হবে, একটু কম হবে,
অন্য 10 কমাবে।
কম হবে। হ্যাঁ ভাই, কত চাইলেন এটা?
এটা চাইলাম 80,000, বেচা হলো 75,000।
80,000। বেচা 75,000। দর্শক একটু এদিকে যাই। ছোট ভাই কত চাইলে এটা?
এই 90 চাইছি,
কত কয়?
বলে কি 75 80 বলে,
কত বেচবা?
85 ছেড়ে দেবো।
85 হলে ছেড়ে দিবা। ওজন
ওজন 2 মণ 2.5 মণ হবে।
আনুমানিক 2 মণ। 85-র নিচে নামবা না?
85 নিচে নামা যাবে না, 85-র নিচে নামা যাবে না। দেখাই একটু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কত চাইছেন এটা?
75 কই।
আচ্ছা, 75 খুঁজছেন আপনি?
হ্যাঁ, 72 খুঁজছি, এছাড়া 72 মোলাই।
আচ্ছা, কত বলতো? 70 মূলাচ্ছে, 68 মূলাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
2 কম 70 মানে 68 মূলাচ্ছে। 72 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 72।
ওজন কেমন আছে?
হ্যাঁ, ওজন গরু 100 কেজির ওর আছে।
হ্যাঁ, আনুমানিক। এটা কি আপনার? আচ্ছা, ওদের নাকি? আচ্ছা ভাই, এটা কি আপনাদের নাকি ভাইয়া? কত চাইলেন ভাইয়া এটা?
এটা চাইছিলাম 90,000, এটা 80 পর্যন্ত মূল আছে,
কত কয়? 80 পর্যন্ত। কত তো দেবেন ভাইয়া?
85 হলে দিয়ে দেবো।
85 হলে দিয়ে। 80, 5,000 টাকা রাখলে ঝামেলা আছে।
হ্যাঁ,
ওজন কেমন আছে ভাইয়া?
এটা 100 কেজি আনুমানিক।
100 কেজি আনুমানিক। ওজন 100 কেজি আনুমানিক। আমরা আসলে ওজনটা বলি হচ্ছে গরুর সাইজটা বোঝার জন্য, যেহেতু ক্যামেরায় একটাই আনসার,
আরো তিনটা আনছিলাম, তিনটা বিক্রি, তিনটা আনছিলাম, দুটা বিক্রি করে ফেলছি, লাস্ট এটা আছে, এটা আছে।
এটাই আছে। দর্শক নাজিরহাটে আসবেন, ভাইয়ার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। গরুটা একটু দেখাই, বেশ সুন্দর একটা গরু দেখছিলাম। দর্শক, যেহেতু আমরা সবসময় আজানের সময় পুশ করি, আজকে কোনোভাবে ভিডিওটা পুশ করার ট্রাই করছিলাম, পুশ করতে পারছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এভাবেই কন্টিনিউ করব। একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন ভাইয়া? ওনার বড় ভাই কত চাইছেন এটা?
জি, 75 চাইতেছি,
কত চাইছেন? কত কয়?
65 66 এরকম বলতেছে।
এরকম কয়। বেচা কত ভাই?
বেচা 68 হলে ছেড়ে দেব।
68 হলে ছেড়ে দেবেন। ওজন ভাইয়া, ওজন কতটুকু আছে?
জি, ওজন ওজন কি হবে
কেনা করো নাকি? 68 হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবেন না না।
68-র নিচে নামা যাবে না কোনোভাবেই না। দর্শক, 68-র নিচে নামা যাবে না। বড় ভাই কেমন আছেন? কয়টা ভাই?
আমার পাঁচটা
হ্যাঁ, পাঁচটা। বেচা কেমন হয়েছে ভাই?
বেচা আজও হয় নাই।
আজও হয় নাই। পাঁচটা কোনগুলা?
পাঁচটা এখানে চারটা, ওইখানে একটা।
এটা কত ভাই? এটা কত চাইছেন?
এটা 70 ছেড়ে দেব।
70 লাগবে।
হ্যাঁ
70-এর নিচে নামবেন না?
হ্যাঁ, না না না,
70-এর নিচে যাওয়া যাবে না। ওজন কেমন হবে ভাই?
ওজন ওজন তো
মাপা নাই। শাড়িটা কত কালোটা?
এটা আমার না।
আপনার না? আচ্ছা দর্শক একটু সামনের দিকে যাই, দেখানোর চেষ্টা করছি আসলে দরদাম একটু হালচালটা কি অবস্থা। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো। কত চাইলেন?
যে 65।
জি 65 চাওয়া, মূল্য কত?
বলে যে 61।
61। কত দিয়ে বেচবেন?
এই চতুর্থ বালি দিলি মিললে
63 হলে দিয়ে ফেলবেন। 61 মূলায়
61 বলে।
2000 টাকা ঝামেলা। ওজন কেমন আছে? ওজন কতটুকু আছে?
ওজন ওজন করে ধরো না 1.5 মূল্য থেকে বলে।
4 মনের এরকম হবে। একটু কমাই দিলে 61 দিয়ে দিতেন, 63 লাগবে। দর্শক 61 দিয়ে দেয় নাই, 63 লাগবে, 2000 টাকার একটা ব্যবধান। একটু এই পাশে দেখি। ছোট ভাই ভালো আছো? কটা আছো? কটা আছো গরু? কয়টা নিছো? দুইটা। এটা কত চাইছো? দর্শক ছোট ভাই বাজার আসছে কোরবানির যেহেতু, কততে বেচবা এটা?
70, 75,
75। 75-এর নিচে নামবা না? কত কয় মূলায়? কত?
70, 70।
হ্যাঁ 70 মূলায়, 5000 টাকার ঝামেলা। 75-এর নিচে দেওয়াই যাবে না কোনোভাবে। দর্শক 75-এর নিচে কোনোভাবেই দেওয়া যাবে না, যেহেতু ছোট মানুষ, ওজনটার কাছে জিজ্ঞাসা নাই করি। একটু এই পাশে আসি। বড় ভাই কত চাইছেন এটা? বেচা 65। এটা কি আপনার নাকি? বেচা কত ভাই এটা? 70। 70 লাগবে। আচ্ছা, ও 75 বলছে, 5000 কমাই দিছে ভাইয়া। যা হোক, একটু এদিকে আসি। দর্শক আমাদের ওই পাশেও কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু আছে, আমি একটু এপাশ থেকে একটু দেখাতে চাই আমি আপনাদেরকে। আসলে রাস্তার দুই পাশেই ভালো, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ দর্শক একটু এদিকে দেখতে, হ্যাঁ ও দেখতে ভাইয়া, দুয়া দেখতে। আচ্ছা সাই একখানা দাঁত, দর্শক একখানা দাঁত চাই দুয়া দেখতে। হ্যাঁ ভাইয়া কত বলছেন?
95
বেচা দাম?
না, 95 দাম দিয়ে দিন আর
আচ্ছা বেচবেন কত?
85।
85। কয়টা আছে ভাইয়া?
10টা
বেশ কয়টা আছে। বেচা হয়েছে কয়টা আজকে?
এক দুইটা, একটা বেশি 1,70,000।
দুইটা। কত করে বেচলেন ভাইয়া? আচ্ছা এটার ওজন কেমন হবে একটু ধারণা দেন।
এবে 3 2 মন আড়াই মন ধরুন।
2 মণ আনুমানিক। এগুলোর দাম কেমন?
এবার দাম 1,30,000 চাওয়া, বেচা 1,20,000।
চাওয়া না বেচা? চাওয়া। বেচা কত ভাই? বেচা 1,20,000। বেশি নিচে নেওয়া যাবে না কোনোভাবে না।
1 লাখ না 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 না, কমান 5 মন
ওজন কেমন আছে ভাইয়া? আচ্ছা এই পাশে সাদা দেখছি, এই জোড়া কত?
2 লাখ 2 লাখ 2.5 লাখ টাকা।
এটা কি আবাল নাকি? আবাল বিরিশ গাই খারল।
না ব্রিজ ব্রিজ গাই হারুলে রে হারুল
আচ্ছা গাই। আর ওইদিকে বড়গুলো কেমন ভাই? বড়গুলো
বড় 1 লাখ 1,60,000।
বেচা
না না বেচা 40, 1,40,000।
40। ওজন কেমন আছে ভাই বড়টা?
এবে 3 মন 4 মন ধরুন
3 মণ 4 মণ। মূল্য কত?
1,20,000 25।
1,20,000 এরকম। দর্শক আসলে নাজিরহাট থেকে আপনাদেরকে একটু গরু, ধন্যবাদ ভাইয়া সময় দিলেন আমাদেরকে। দর্শক নাজিরহাট থেকে আমরা আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম জানাচ্ছিলাম, যেহেতু বাজারটায় আমরা সবসময় আসি, আজকে একটু ঈদের জন্য একটু স্পেশাল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি বাজারটা আসলে দরদাম কেমন, যাতে আপনারা গরু সংগ্রহ করতে পারেন, যাতে আইডিয়া করতে পারেন আসলে কোন বাজারে দরদাম একটু তারতম্য আছে। এদিকে কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি। মুরব্বী দেখছি গবাদি পশু নিয়ে দাঁড়িয়ে আছেন। একটু যদি জানতে চাই এদিকে কি অবস্থায় আছে।
মুরব্বির গরু, বেশ মুরব্বি একটু বিজি যদিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছে বলো।
বহুতদিন পরে দেখা হলো। কয়টা আছেন আজকে?
8টা আজকে ব্যাস হয় নাই।
বেচা হয়েছে একটু? মূলামূলি আছে, কাস্টমার আছে, মূলামূলি দরদাম হচ্ছে।
হ্যাঁ আছে আছে।
একটু দাম দেন আমাদেরকে। এটা কত চাইছেন?
115, এই 105 লোক কয়, এই 110,
কত কয় বেচা? 110। 10 নিচে নামা যাবে না? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
এটা
এটা 125 দাম, 115। এবার 130 দেন।
1,30,000 চাওয়া দাম,
বেশ 115।
115 নিচে দিবেন না। ওজন
ওজন 3 মণ উপরে।
3 মনের উপরে। এদিকের গুলো কেমন দাম? এই যে
এটা 10,000 টাকা, 1 লাখ, এটা কম হবে না। আর বেচা 10
বেচা 10। এগুলো কি সেম নাকি?
না, এটা বাদ, এটা কম আছে।
এটা এটা কত?
এটা 105 বেচা।
105 বেচা। আর এটা
এটা 120
120 বেচা।
বেচা।
বেচা দাম এগুলা। এটা একটু আবার দেখতেছি দুইটা, এদিকের গরুগুলো আবার একটু অন্যরকম। এগুলোর দাম কেমন?
এটা 115 বেচা।
বেচা
এটা একটা 20
120 বেচা। মানে সবই দর্শক সবকিছু আমরা কিন্তু বেচা বলছি।
বেচা। এটা
110 বেশ বেচা, একদম বেচা।
বেচা বেচা এখানে
এগুলো আমাদের দর্শক এই দরে দামে আসলে নিতে পারবে?
পারবে
পারবে না নাকি বাড়ি যাবে আবার দাম?
না বা এটা আর দাম হবে না। যাই পছন্দ করে এটা ভিডিও যদি থাকে তারপর এটা পছন্দ করছে এটা বললে হবে।
এটা পছন্দ হলে বললে হবে। যোগাযোগ নাম্বারটা দেন। জি,
01819363023 আবুল কাসেম সদর।
ভাইয়ের নাম কি? আবুল কাশেম সওদাগর ভাই। দর্শক আমরা নাজিরহাটে ওনাকে পাই, বিবির হাটেও পাই, বিভিন্ন হাটে পাই, বাগান বাজারও আমরা পাই।
বাগান বাজারে পাইছেন।
তো দর্শক আপনারা যারা,
হ্যাঁ, বাগান বাজারে কিন্তু গরুর নম্বর দিছে, আমি গরু বিক্রি করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আচ্ছা দর্শক আপনারা সবাই আসবেন বাজারে, যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, যে রেটটা বলেছে এই রেটে দিবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।